আসসালামু আলাইকুম, Sapno Bilash furniture সবাইকে স্বাগতম। চমৎকার চমৎকার ডাইনিং সেট এবং এটা সেগুন কাঠের আমাদের কাছে পেয়ে যাবেন খুবই কম প্রাইসে। আর এটা কিন্তু ভিক্টোরিয়া টপ দেওয়া আছে, অনেক মোটা গাছ দিয়ে ভিক্টোরিয়া টপটা করা হয়েছে। আর এখানে কিন্তু আলাদা করে গ্লাসের জন্য আমরা খুব সুন্দর ডিস্ক দিয়েছি, গ্লাসটা নড়বে না। এবং এগুলো টেন মিলি গ্লাস, সাড়ে পাঁচ ফিট সাইজ। আর চেয়ারগুলোও কিন্তু অনেক বড়, একজন মানুষ বসার পরও স্পেস থাকে, তার মানে অনেক বড় সাইজের মানুষ বসতে পারবেন। পিছনে হেলান দিলে কাঠের জন্য এরকম একটা মাসাজ হবে। খুবই চমৎকার একটি ডাইনিং, ময়ূর ডাইনিং। আর এটা ময়ূরের মধ্যে নকশা দিয়েছি আমরা, পিছনে একদম সলিড কাঠ দিয়ে পুরো ঘেরাও করা এবং ডিজাইনের সাথে ম্যাচিং করা, কোনো পায়ের সমস্যা নাই। আর এগুলো কিন্তু চিটাগং সেগুন কাঠ দিয়ে করা। আর এটা আমাদের ছয় চেয়ারের প্রাইসটা বলে দিচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার টাকায় সেগুন কাঠের এই মডেলটা নেবেন। এটা কিন্তু অনেক হেভি কোয়ালিটি, যারা একটু মজবুত এবং মোটা গাছ দিয়ে বানিয়ে নিতে চান তারাই এরকম ডাইনিং সেট অর্ডার করেন। আর এগুলো রেডি স্টক পেয়ে যাবেন ডেলিভারি চার্জ দিলেই। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে এক হাজার টাকা, ঢাকার বাইরে থাকলেও কুরিয়ার চার্জ দিলেও হবে। আর যারা আমাদের এখানে শোরুমে আসবেন, ভিজিট করবেন, তারাও কিন্তু এসে দেখে যাচাই করে নিতে পারেন। এগুলো চিটাগং সেগুন কাঠের গ্যারান্টি আছে বিশ বছর। আর এটা যদি আমাদের ঠিকানা আসতে চান, আমার ঠিকানা ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা স্মরণি রোড, বাড্ডা হোসেন মার্কেট নেমে সোজা ফ্যামিলি বাজার। আর এই চমৎকার ডাইনিং সেটটি আপনি বাড়িতে সেট করে সাজিয়ে নিতে পারেন, যেহেতু গ্লাসটাও অনেক বড়, লম্বা অনেক বড় সাইজ এবং এটা বিশ বছর গ্যারান্টি আছে, আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। ডেলিভারি চার্জটি পাঠালে প্রোডাক্টটি এখনই কনফার্ম হবে, আর রেডি না থাকলে তৈরি করে দিব, সেক্ষেত্রে সময় দিয়ে দেবেন। ভিডিও করে দেখে অর্ডার কনফার্ম করার জন্য আমাদের সাথে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ভিডিও করে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের পেজে নাম্বারগুলো দেওয়া থাকে, সবগুলোতে হোয়াটসঅ্যাপ থাকে, তারপর বিকাশ নাম্বার থাকে, বিকাশে টাকা পাঠাতে পারেন, ব্যাংকে লেনদেন করতে পারেন, যেভাবে আপনার সুবিধা হয় চমৎকার ডাইনিং সেটটি নিতে পারবেন। আর পাশাপাশি আমার এখানে সোফাও আছে, খাট আছে, বেডরুম সেট আছে, আপনারা এসে দেখে সুন্দর মতো আপনার মনের মতো একটি ঘর সাজিয়ে নেবেন, বেডরুম সেট দিয়ে, সোফা দিয়ে এবং ডাইনিং দিয়ে। তো ভিডিও কলে অবশ্যই কনফার্ম করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।